ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের পরিস্থিতি স্থিতিশীল করতে শুরু হচ্ছে যৌথ বাহিনীর অভিযান। মাদক ও অবৈধ অস্ত্র ছাড়াও চিহ্নিত অপরাধীদের ধরা হবে এই অভিযানে। আজ মধ্যরাত থেকে শুরু হওয়া এই অভিযান কেমন হবে, কিভাবে চলবে কার্যক্রম, সেটা নিয়ে নানা জনমনে প্রশ্ন রয়েছে। এবারের অভিযান 2007 সালের মতো করে চালানো হবে নাকি নতুনত্ব কিছু থাকবে, সেই প্রশ্ন আছে কারো কারো। জানা গেছে, যৌথ এই অভিযানে বাংলাদেশ সেনাবাহিনী, police, border guard Bangladesh, BGB, Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, কোস্টগার্ড এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব অংশ নেবে। সব বাহিনী সমন্বয় করে সাঁড়াশি অভিযান চালানো হবে। কোনো অপরাধী যেন ছাড় না পায় সে ব্যাপারে লক্ষ্য রাখা হবে। মঙ্গলবার 3 সেপ্টেম্বর রাত 12টা 1 মিনিট থেকে অভিযান শুরু হবে। অভিযানে মূল ফোকাস থাকবে অবৈধ অস্ত্র। বিশেষ করে সম্প্রতি বিভিন্ন থানা থেকে যেসব অস্ত্র লুট হয়েছে সেগুলো যাদের কাছে পাওয়া যাবে তাদেরকেই গ্রেফতার করবে যৌথ বাহিনী। এছাড়া গত 15 বছর অবৈধ এবং বৈধ অস্ত্রের যারা লাইসেন্স নিয়েছিলেন তাদের বেশিরভাগই জমা দেননি। অথচ গত 25 আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল, যারা বৈধ অস্ত্রের লাইসেন্স নিয়েছেন তাদের 3 সেপ্টেম্বরের মধ্যে অস্ত্র জমা দিতে হবে। সম্প্রতি থানাগুলো থেকে লুট হওয়া অস্ত্র ও বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে মঙ্গলবারের মধ্যে জমা দিতে বলা হয়েছে। নির্ধারিত সময় বেশিরভাগ অস্ত্র জমা পড়েনি বলে সূত্রে জানা গেছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, বৈধ অস্ত্রের লাইসেন্স যারা নিয়েছিলেন তাদের অনেকে জমা দেননি, অভিযানে তাদের ধরা হবে। এছাড়া সম্প্রতি আন্দোলনকে কেন্দ্র করে যারা অবৈধ অস্ত্রের ব্যবহার করেছেন সেই অস্ত্রধারীদেরও ধরতে যৌথ বাহিনী কাজ করছে। এ নিয়ে ইতিমধ্যে তালিকাও হয়েছে। এলাকা ভিত্তিক তালিকা ধরে এই অভিযান চলবে। প্রত্যেক এলাকার সন্ত্রাসীদের নাম সেই তালিকায় স্থান পেয়েছে বলে জানিয়েছেন সূত্রটি। সূত্র আরও জানায়, কোটা সংস্কার আন্দোলন চলাকালে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের জনপ্রতিনিধি ও কর্মীরা আন্দোলনকারীদের উপর গুলি করেছেন। তাদের গুলিতে অনেক মারা গেছেন। সেই সব গুলির ভিডিও এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। সেই ভিডিওগুলোর সূত্র ধরে অস্ত্রধারীদের চিহ্নিত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। যৌথ বাহিনীর অভিযানে তাদের গ্রেফতার করা হবে। ডিএমপির একটি সূত্র জানায়, যৌথ বাহিনীর কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের কৌশল নির্ধারণের জন্য ডিএমপিতে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 3 সেপ্টেম্বর ডিএমপি সদর দফতরের কমিশনার মোহাম্মদ মইনুল হাসানের সভাপতিত্বে এ সময় সভায় ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও গোয়েন্দা সংস্থার প্রতিনিধি উপস্থিত ছিলেন। সকালে ঢাকা মহানগর পুলিশের যত ডিসি আছেন তাদের সবাইকে নিয়ে মিটিং হয়েছে। সেখানে নানা বিষয় আলোচনা হয়েছে। এছাড়া সন্ধ্যায়ও ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা মিটিংয়ে বসেছেন। বিভিন্ন বাহিনী ছাড়াও জেলা প্রশাসকদের এই বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তারা নিজ নিজ জেলায় এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দিয়েছেন।